নমস্কার, নজরে খবরে চন্দন ইউটিউব চ্যানেল থেকে বলছি আমি চন্দন, আপনাদের মুখোমুখি। Panihati দন্ড মহোৎসব দরজায় কড়া নাড়ছে। এই দণ্ড মহোৎসবের সঙ্গে কিন্তু ইতিহাস জড়িয়ে আছে, জড়িয়ে আছে Panihati র ঐতিহ্য এবং ইতিহাসের, বাংলা সাহিত্যের ইতিহাসে Panihati দন্ড মহোৎসব বা যেটা চিঁড়ার মেলা নামে পরিচিত মানুষের কাছে, তার কিন্তু একটা অন্যতম জায়গা আছে। ইতিহাস ঘাঁটলে কিন্তু আমরা তা দেখতে পাই। এবছর পাঁচশো নয় বছরে পদার্পণ করল এই দণ্ড মহোৎসব। যদি এর প্রেক্ষাপটটা একটু দেখি, chaitanya mahaprabhu নিত্যানন্দ মহাপ্রভুর মাধ্যমে রঘুনাথ গোস্বামীকে দণ্ড দিয়েছিলেন। নিশ্চয়ই ভাবছেন কি ছিল সেই দণ্ড? হ্যাঁ, সেই দণ্ডে ছিল চিঁড়ের সঙ্গে দুধ, দই, কলা, আম মিশিয়ে একটা ফলাহার তৈরি করতে হবে এবং সেই দণ্ড কিন্তু সাদরে গ্রহণ করা হয়েছিল। এমনকি নির্দেশ দেওয়া হয়েছিল সেই ফলাহার ভক্তদের মধ্যে প্রসাদ হিসেবে বিতরণ করতে হবে। পাঁচশো নয় বছর আগের সেই দণ্ড অনুযায়ী প্রত্যেক বছর জ্যৈষ্ঠ মাসের শুক্লা ত্রয়োদশী তিথিতে গঙ্গার একদম পাশে Panihati যে dando mahotsav tala আছে তার পাশেই সেই বটবৃক্ষের তলায় কিন্তু এই পুজো হয়, সারাদিন ধরে উৎসব পালিত হয়। দূর দূরান্ত থেকে, বিভিন্ন রাজ্য থেকে, এমনকি দেশের বাইরে বিদেশ থেকেও লক্ষ লক্ষ ভক্ত Panihati তে এই চিঁড়ার মেলায় দণ্ড মহোৎসবে অংশ নিতে কিন্তু ভোর থেকে উপস্থিত হন। এবং ভক্তদের যাতে কোনো অসুবিধে না হয়, যাতে নিরাপত্তার কোনো অসুবিধে না হয়, যাতে কেউ বিপদে না পড়েন, সেই অনুযায়ী কিন্তু, সেই জন্য কিন্তু পুলিশ, প্রশাসন, পুরসভা প্রত্যেকেই তৎপর। এমনকি বিশেষ ব্যবস্থা থাকে। এতটাই মানুষ ভিড় করেন, ভক্তরা ভিড় করেন যে নির্দিষ্ট একটি রুট ঠিক করে দেওয়া হয়, যেখান দিয়ে একদিক দিয়ে ভক্তরা প্রবেশ করেন, উৎসবে অংশ নেন, পুজো দেন, প্রসাদ গ্রহণ করেন, আবার অন্য একটি রুট দিয়ে তারা সেই উৎসবের জায়গা থেকে বেরিয়ে যেতে পারেন। এবং তাদের যাতে কোনো অসুবিধে না হয়, প্রত্যেক মোড়ে মোড়ে থাকে পুলিশ পিকেট, তাকে স্বেচ্ছাসেবক এবং থাকে পথ নির্দেশক। সব মিলিয়ে কিন্তু আগামী নয়ই জুন সকাল থেকে জমজমাট Panihati র দণ্ড মহোৎসব।